অনেক অনেক দিন আগের কথা, পূর্ব বাংলার এক ছোট রাজ্য ছিল সোনারপুর। রাজা সুরেন্দ্রনাথ ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ, কিন্তু তাঁর জীবনের এক ভয়ানক গোপন রহস্য ছিল। বলা হয়, রাজবাড়ির উত্তর কোণের পুরনো কক্ষে রাজা এক অদ্ভুত আচার করতেন অমরত্ব লাভের জন্য। এক রাতে আচার ব্যর্থ হয়। রাজা হঠাৎ নিখোঁজ হয়ে যান। কেউ বলে তিনি আগুনে পুড়ে ছাই হয়েছেন, কেউ বলে তিনি এখনও বেঁচে আছেন ভূতের রূপে। এরপর থেকে প্রতি পূর্ণিমার রাতে রাজবাড়ির জানালা থেকে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে, আর করিডরে শোনা যায় ঘোড়ার খুরের শব্দ, ঠক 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 ঠক। বছর 50 পর এক ইতিহাসের ছাত্র নাম অরুণ রাজবাড়ি ঘুরতে আসে। সবাই নিষেধ করলেও সেই রাতে একা উত্তর কক্ষে যায়। ঘড়ির কাঁটা তখন 12টায় এসে থেমে গেছে। বাতাস নিস্তব্ধ, শুধু দূরে পেঁচার ডাক। হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়, ঝড়ের শব্দ না, নিজের থেকেই। অরুণ দেখে রাজা সুরেন্দ্রনাথ তার সামনে দাঁড়িয়ে, সোনার মুকুট, জলজলে চোখ আর কণ্ঠে করুণ স্বর, আমার রাজ্য রক্ষা করো, কেউ যেন আমার বিশ্বাসঘাতকতার কথা না জানে। অরুণ ভয়ে পাথর হয়ে যায়। পরের সকালে গ্রামের লোকেরা তাকে খুঁজে পায় রাজকক্ষের মেঝেতে অচেতন অবস্থায়। তার পাশে রাজার প্রতিকৃতি, যার চোখের দৃষ্টি রাতারাতি বদলে গেছে। এবার তা যেন সরাসরি তাকিয়ে আছে অরুণের দিকে। সেই থেকে যেই রাজবাড়িতে রাতে যায়, শপথ নেয় রাজার গোপনটা কখনো প্রকাশ করবে না। কিন্তু এখনও মাঝরাতে কেউ ফিসফিস করে শোনে, আমি রাজা সুরেন্দ্রনাথ, আমার সত্য কেউ জানবে না।